আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন সর্বশ্রেষ্ঠ মাখলুকাত করে, সর্বোচ্চ জীবের মর্যাদা দিয়ে আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন, পরীক্ষার জন্য পাঠিয়েছেন। এক কথায় পরীক্ষা চলছে আমাদের, এক্সামিনেশন হলে আছি আমরা। এই পৃথিবীটা একটা সমস্ত পৃথিবীটা একটা এক্সামিনেশন হল। এখানে উপকরণ আছে, সব কিছু আছে, এখানে কান্না আছে, এখানে সুখ আছে, এখানে দুঃখ আছে, সব কিছু আল্লাহ তাআলা এই এক্সামিনেশন বা এই পরীক্ষার হলের মধ্যে রেখেছেন আমাদের জন্য। তো আমরা এখানে সব কিছু পাই, সব কিছু সব কিছু ত্যাগ করি। এভাবে আমাদের পরীক্ষায় আমরা আল্লাহ তাআলা আমাদের নিয়ে থাকেন, সব কিছু দিতে আমাদের পরীক্ষা নিয়ে থাকেন, সব কিছুতেই দেখেন। আমাদের সম্পদের আল্লাহ তাআলা সম্পদ দিয়ে পরীক্ষা করেন কাউকে, কাউকে বিনা সম্পদে বিনা সম্পদে পরীক্ষা করেন, কাউকে ফকির বানিয়ে পরীক্ষা করেন, কাউকে ধনী বানিয়ে পরীক্ষা করেন। কিন্তু পরীক্ষা আল্লাহ তাআলা ঠিক সবারই নিচ্ছেন, যারা বেঁচে আছেন, ভবিষ্যতে যারা আসবে তাদেরও নেবেন। একটা পরীক্ষার হলের মধ্যে আমরা আছি, একটা এক্সামিনেশন হলের মধ্যে আমরা আছি। আর এর এক্সামিনার হবেন স্বয়ং আল্লাহ তাআলা। একদিন কিয়ামতের মাঠে স্বয়ং আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের হিসাব আল্লাহ তাআলা নেবেন যে তোমাকে এত বড় জীবন দেওয়া হয়েছিল, তুমি কি করেছিলে এই জীবনটাতে, তুমি এই জীবনটা পেয়ে কি করেছিলে, কি কাজ করেছো, তুমি কি ভালো এমন কাজ করেছো যে যে তুমি আজকে আমার কাছে এসছো, আর তোমার এই আমল দেখে আমি তোমাকে জান্নাত বা জাহান্নাম দেব। আল্লাহ তাআলা আমাদেরকে জিজ্ঞেস করবেন। যদি আমাদের নেকির পাল্লাটা ভারী হয়ে যায় তাহলে আমরা জান্নাতে যাব, আর যদি গুনার পাল্লাটা ভারী হয়ে যায় তাহলে আমরা জাহান্নামে যাব। তো আজকে আমি বলছিলাম সম্পর্কের কথা, এর আগে ইতিপূর্বে আলোচনা করেছি সম্পর্ক নিয়ে। তো আজকে আমি স্বামী স্ত্রীর সম্পর্কের কথা বলবো। এই যে সম্পর্কটা আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, এটা একটা বড় একটা বড় আল্লাহর নিয়ামত। আজকে মহা আজকে যা পশ্চিমা দেশগুলোতে, যেগুলো ওয়েস্টার্ন কান্ট্রি বলা হয়, ইউরোপ, আমেরিকা, এই দেশগুলোর মধ্যে তারা সম্পর্ককে আজকাল এই মানে এই স্বামী স্ত্রীর সম্পর্কটাকে বা বিবাহটাকে তারা অনেক হালকাভাবে নেই। তারা দেখেন কিছুতেই হুট করে তারা ডিভোর্সে যায়, হুট করে তারা দেখেন একে অপরের মধ্যে সম্পর্ক ছিন্ন করে দেয়। এইভাবে তারা করে। এটা তাদের ওখানকার ফ্যাশন হয়ে পড়েছে আজকাল। তারা হুট করেই মন হলো তারা একে অপরের সাথে বিচ্ছিন্ন হয়ে যায় বা একে অপরকে তালাক দিয়ে বসে, একে অপরকে ডিভোর্স দিয়ে বসে। এভাবে তার ওয়েস্টার্ন কান্ট্রি বা ইউরোপ আমেরিকার মতো দেশগুলো, উন্নত দেশগুলো আজকে এরকম করছে দেখেন। তো এর প্রতিফল তারা ঠিক ভোগ করছে। তাদের যখন বয়স হয়ে যাচ্ছে, যখন তারা বৃদ্ধ হয়ে যাচ্ছে, তারা এই যে সম্পর্ক তারা ছিন্ন করলো, তো তাদের সন্তান সন্ততি তো হচ্ছে না। আর যত টাকা নিচ্ছে তারা একটা বা দুটো নিচ্ছে, তো একটা বা দুটো সন্তানের মধ্যে যদি দুটাই খারাপ হয়ে যায় বা একটাই খারাপ হয়ে গেল, তাদের আশ্রয় কোথায় থাকবে? তাদের আশ্রয় থাকবে ওই ওল্ড এজ, ওল্ড হোমে বা বৃদ্ধাশ্রমে তাদের আশ্রয় হচ্ছে আজকাল। এই হচ্ছে আমেরিকা ইউরোপের সামাজিক অবস্থা। মানুষ একে অপরের উপর আস্থা হারিয়ে ফেলেছে, একে অপরের উপর ভরসা হারিয়ে ফেলেছে। কেন হারাচ্ছে এই ভরসা আস্থাগুলো? বিশেষ করে স্বামী স্ত্রী তার বিশ্বাসের ওপর কেন আস্থা হারাচ্ছে? কেন তারা একে অপরের উপর এভাবে সম্পর্কটাকে ছিন্ন করছে? তাদের কি শিক্ষার অভাব আছে? আধুনিক যুগে এত শিক্ষা, এত দীক্ষা, তারা কি শিক্ষা নেয় না? অবশ্যই তারা শিক্ষা নিচ্ছে। তারা শিক্ষা নিচ্ছে, এই আধুনিক যুগের শিক্ষা নিচ্ছে। তারা এই কোরআনকে ভুলে যাচ্ছে, এই কোরআনের শিক্ষাকে তারা ভুলে যাচ্ছে। কোরআনের নিয়মাবলী যে একটা স্বামী স্ত্রীর উপর হক কতখানি আছে সেটা তারা দেখছে না বা সেটা তারা মানছে না। এই জন্য তাদের সম্পর্কের মধ্যে এত ভেদাভেদ সৃষ্টি হচ্ছে। কোরআন কি বলছে আগে আমাদের সেটা জানতে হবে। কোরআন স্ত্রীকে যতখানি হক দিয়েছে ঠিক ততখানি স্বামীকেও অতখানি তার উপর হক দিয়েছে। প্রত্যেকটায় প্রত্যেক জায়গায় এক এক জায়গায় স্বামীদের হক, এক এক জায়গায় স্ত্রীদের হক আছে। তা আপনি সেটা দেখেন, বুঝেন, তারপরে কোনো কিছু করবেন। যে হুট করে আমরা ডিভোর্সের পথে যাচ্ছি, হুট করে আমরা তালাকের পথে যাচ্ছি, এটা একেবারে ঠিক নয়। তো আমি বলতে যাচ্ছিলাম যে সম্পর্কটা আল্লাহ তাআলা এত সুন্দর করে সৃষ্টি করেছেন। দেখেন, যদি এই সম্পর্কটা যদি ঠিক থাকে তো আপনার সন্তান সন্ততিদের ওপর কী প্রভাব পড়ে? আপনার সন্তান সন্ততিদের ওপর ভালো প্রভাব পড়বে। আর যদি আপনার যদি সম্পর্ক খারাপ থাকে, যদি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ থাকে, তাহলে সেটার প্রভাব প্রত্যেকটা বাড়ির সদস্যের ওপর পড়বে, প্রত্যেকটা বাড়ির সদস্য প্রভাবিত হবে।
একবার ভেবে দেখেন। আশেপাশে যেগুলো হয় ঘটনাগুলো আপনারা তাদের বোঝাবেন, তাদের কোরআনের মধ্যে তাদের শিক্ষা নেওয়ার, তাদের কোরআনের মধ্যে সমাধান বের করার চেষ্টা করাবেন বা চেষ্টা করে দেবেন। তাদের সম্পর্কটাকে এরকমভাবে ছিন্ন হয়ে যাচ্ছে আজকাল মানুষের, যে এক কথাতে ডিভোর্স, এক কথাতে তালাকের পথে যারা যায়, তো তাদের ব্যাপারে এ কোরআন কি বলছে, এ কোরআন কি শিক্ষা দিচ্ছে, সেটার দিকে একবার ভাববেন, দেখবেন, বুঝবেন। এই আল্লাহ তাআলার এত বড় নিয়ামত, আল্লাহ তাআলার এই যে আল্লাহ তাআলা আমাদের এই যে স্বামী স্ত্রীর সম্পর্ক একটা দিয়েছেন, এটাকে আমরা সহজে ভেঙে দেবো না। শরীয়ত যেভাবে আমার নির্দেশ দিয়েছে সেভাবে আমাদের কাজ করতে হবে। শরীয়তের বাইরে আমরা একটাও কিছু করব না, আল্লাহর নিয়মের বাইরে আমরা একটাও কিছু করব না। ইনশাল্লাহ আমাদের আল্লাহ তাআলা রহমত বর্ষণ করবেন যদি আমরা এই কোরআন দিয়ে, এই আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দিয়ে আমাদের জীবনটাকে তৈরি করি আর এই সম্পর্কটাকে টিকিয়ে রাখি, ইনশাল্লাহ আপনি এখানেও সুখী হবেন আর পরকালে তো হবেনই। আর আল্লাহ যদি আপনার ওপর রাজি থাকেন তাহলে আপনি ইনশাল্লাহ আপনি জান্নাতবাসী হবেন। আপনার এই সম্পর্ক টিকিয়ে থাকার খাতিরে আপনার স্বামীর ওপরে বা আপনার স্ত্রীর ওপরে একে অপরের যে হকগুলো আছে আপনারা যদি আদায় করেন ঠিকঠাক, তো ইনশাল্লাহ আপনারা জান্নাতের অধিবাসী হবেন, একে অপরে জান্নাতের অধিবাসী হবেন দুজনেই মিলে। আপনার আপনি হবেন রাজা আর আপনার স্ত্রী হবে সেই রাজত্বের রানী। সুবহানাল্লাহ, এর থেকে বড় আর কি আশা করছেন আপনারা? নাকি আপনারা এই দুনিয়ার জীবনটাকে বেশি প্রাধান্য দিচ্ছেন? এই দুনিয়ার দুনিয়ার মধ্যে যারা লোককে খারাপ উপদেশ দেয় আর যারা ভালো উপদেশ দেয় তারা এক হতে পারে না, তারা এক হতে পারে না। যারা লোককে ভালো উপদেশ দেয়, যারা লোককে কোরআন এবং হাদিসের আলোকে যারা লোককে ভালো উপদেশ দেয় তারা এক, আর যারা এই দুনিয়ার চারিদিকের পরিস্থিতি দেখে পরিস্থিতি দেখে বা দুনিয়ার বা জ্ঞান নিয়ে যারা এক জ্ঞান দেয় তাদের জ্ঞান আলাদা। তো সব সময় আমরা চেষ্টা করব যারা কোরআন হাদিস বুঝে বা কোরআন হাদিসের ব্যাপারে যাদের যাদের ইলম বেশি তাদের কাছে আমরা সব কিছু সমস্যার সমাধান করার নেব। আর যতটুকু পারবো আমরা এই কোরআন আর হাদিস দিয়ে আমাদের প্রত্যেকটা সমস্যার সমাধান বের করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি আর সেদিকে বাড়ছি না, আপনারা ভালো বুঝবেন আর একে অপরকে বোঝাবেন, এটাই আমাদের বা আপনার কাছে বা আপনাদের কাছে আমার অনুরোধ।
তো আলোচনা চলছিল সূরা আল মুদাসসির এর এক থেকে সাত নম্বর আলোচনা ইতিপূর্বে হয়ে গেছে। চাইলে আপনারা ভিডিওটা আপনার আমার চ্যানেলের ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারেন, সেখান থেকে দেখলে আপনার বোঝার পরবর্তী আলোচনা সুবিধা হবে। তো চলেন <clears throat> শুরু করা যাক। আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু অসীম রহিম এর নামে শুরু করছি। ফায়ে ফায়েজা নুকিরা ফায়েজা নুকিরা ফিন নাকুর, অতঃপর যখন সিংগায় ফুঁক দেওয়া হবে। প্রথমে আয়াতে আর সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করতে বললেন, আবার আর একটা মধ্যে চলে এলেন ফায়েজা ফায়েজা নুকিরা ফিন নাকুর, অতঃপর যখন সিংগায় ফুঁক দেওয়া হবে, সিংগায় সিংগায় ফুঁক দেওয়া হবে, যখন যেদিন সিংগায় ফুৎকার দেওয়া হবে, তো সিংগায় ফুৎকার দিবেন কে? কি সেই সিঙ্গা, কি সেই এমন বাঁশি যেটাতে ফুঁক দিলে এই পৃথিবী কেন, এই সাত আসমান জমিন সব কিছু, এই তারামণ্ডল, এই আপনার গ্যালাক্সি, যত মহা গ্যালাক্সি, মাল্টিভার্স, ইউনিভার্স, সব কিছু ধ্বংস হয়ে যাবে। সব কিছু আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। সব কিছুর মৃত্যু সেদিন হবে, সব কিছুর জান আল্লাহ তাআলা সেদিন কবজ করবেন। সেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে সেদিন। আর কখন সেটা হবে? যেদিন ফুৎকার দেওয়া হবে, যখন আল্লাহর চারটি প্রধান ফেরেশতার মধ্যে একটি হচ্ছে ইসরাফিল আলাইহিস সালাম, যেদিন আল্লাহর নির্দেশে সেদিন সে ফুৎকার দেবে, সেদিন এই পৃথিবী কেন সব সমস্ত কিছু আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। এটাই আল্লাহ তাআলা এখানে বলছেন। তো সেদিন হবে কিয়ামতের পূর্বেকার মুহূর্ত। কিয়ামত যখন হবে বা কিয়ামত যখন অনুষ্ঠিত হয়ে যাবে, তার পূর্বেকার তার ঘটনা হবে। তাই সিংগায় তিনি ফুঁক দেবেন কে? ইসরাফিল আলাইহিস সালাম। তারপরে সব কিছু শেষ করে দেবেন আল্লাহ তাআলা, এই সৃষ্টিকে, সব কিছুকেই, পৃথিবীকে, আসমান জমিন সব সব কিছুকে আল্লাহ তাআলা শেষ করে দেবেন, সব কিছু আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। এটা আল্লাহ তাআলা এখানে বোঝাচ্ছেন। এরপরে নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাজা আলিকা ইয়াউমা ইযিউ ইয়াউমুন আসিরুন, আর সেদিন হবে কঠিন দিন। আর সেদিন হবে কি? কঠিন দিন। কঠিন দিন, এমন কঠিন হবে, এমন কঠিন হবে যে তাফসিরগণ বলছেন মা তার ছেলে সন্তানকে রেখে পালাবে, মা তার ছেলে সন্তানকে রেখে পালাবে।
প্রত্যেকটা মানুষ এমনভাবে ছোটাছুটি করবে যাতে করে সে কোথায় লুকাবে, কোথায় পালাবে তার জায়গা খুঁজে খোঁজার জন্য, কিন্তু সে আর কোনো জায়গা খুঁজে পাবে না। একদিন সেই কিয়ামত অনুষ্ঠিত হবেই হবে, এটাতে কোনো সন্দেহ, কোনো মানে শঙ্কার বিষয় থাকবে না, থাকার ও কুছ কথাই নয় যে একদিন আমাদের এই পৃথিবী, এই যে আমাদের এই সুন্দর পৃথিবীটা আমরা যেটাকে একবারে ফার্স্ট প্রায়োরিটির মধ্যে রেখেছি, আমরা প্রধান প্রাধান্য দিয়ে বসে আছি, এই পৃথিবী ঠিক একদিন ধ্বংস হবে। সেদিন হবে এক সংকটের দিন। সেদিন কি হবে? এক সংকটের দিন হবে, যখন আল্লাহ তাআলার নির্দেশে ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর প্রধান ফেরেশতাদের মধ্যে একজন ফুৎকার দেবেন, আর সেদিন সব কিছু ধ্বংস হবে। আর সেদিন হবে ভয়ঙ্কর দিন, কঠিন দিন, যেদিনে মা তার, যেটা বললাম, শিশু সন্তানকে রেখে পালাবে। সব কিছু, প্রত্যেক সম্পর্ক সেদিন আর কেউ সম্পর্ক খেয়াল রাখবে না, সবাই নিজ নিজ যান নিয়ে পালাবে, এদিক ওদিক ছোটাছুটি করবে, কিন্তু পালাবের কোথাও জায়গা থাকবে না। সেদিন এমন দিন হবে, সুবহানাল্লাহ। তো সে দিন কখন হবে একমাত্র আল্লাহই জানেন ভালো। আল্লাহই তার জ্ঞান, আল্লাহই তার ইলমের মধ্যে রেখেছেন কিয়ামতের দিনের ব্যাপারে। তো সেদিন আল্লাহ তাআলা কি বলছেন? সেদিন হবে একবারে কঠিন দিন, এর মতন কঠিন, এর মতন ভয়াবহ দিন আর মানুষ না ইতিপূর্বে দেখেছে, না দেখবে। সুবহানাল্লাহ। কার ভাগ্যে আল্লাহ তাআলা ওই দিনে লিখে রেখেছেন আল্লাহই ভালো জানেন। এরপর দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আলাল কাফিরিনা গায়রু ইয়াসির, আলাল কাফিরিনা গায়রু ইয়াসির, কাফিরদের জন্য সহজ নয়। সুবহানাল্লাহ। এরপরে বলে উত্তর দিচ্ছেন, সেদিন কঠিন দিন হবে, সেদিন ভয়াবহ দিন হবে, সেদিন এমন দিন হবে যে দিন এত ভয়াবহ হবে, মানুষের মানুষের জান যে কোথা থেকে বের হবে মানুষ সেটা নিজে বুঝতে পারবে না। এত ভয়াবহ দিন, এত ভয়াবহ কঠিন দিন হবে সেদিন। সেদিন ভাবতে পারছেন, কোরআনের মধ্যে উল্লেখ আছে পাহাড়গুলো তুলার মতো হয়ে উড়বে। তো ভাবেন এই পাহাড়ের সামনে আমাদের কি ওকাত আছে, আমাদের কি আর মানে হ্যাসিয়াত আছে যে আমরা পাহাড়ের থেকে আমরা আগে মরবো বা আমরা আগে টিকে থাকবো। আমাদের অবশ্যই কোনো ই থাকবে না। আমাদের আমাদের আল্লাহ তাআলা এক নিমিষে যখন সে অনুষ্ঠিত হবে, তখন আমাদের বা আমরা যদি এই পৃথিবীতে থেকেও থাকি, বা আমাদের যে আমাদের আগামীতে যেগুলো আগামী প্রজন্ম যেগুলো আসবে তারা তো এই পৃথিবীতে থাকবে, তো অবশ্যই তারা সেই ভয়াবহ দিনের সাক্ষী হবে আর তাদের অবস্থা খুব খারাপ হবে। বিশেষ করে আল্লাহ তাআলা এবার বলছেন যে সেই ভয়াবহতার দিনে কাফিরদের জন্য কাফিরদের জন্য সহজ নয়। যে কাফিররা যারা থাকবে, যারা আল্লাহকে মানবে না, যারা আল্লাহর কোরআনকে মানবে না, যারা যারা আমাদের প্রিয় নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এর মোতাবেক জীবনযাপন করবে না, তো সেদিন তাদের জন্য হবে কঠিন ব্যাপার। তাদের জন্য হবে কি কঠিন, তাদের জন্য খুব কঠিন হবে। সেই অবিশ্বাসীদের জন্য যারা সব কিছু জেনে বুঝেও এই দুনিয়াকে প্রাধান্য দিয়ে বসে আছে আর সব কিছুকে অবিশ্বাস করে বসে আছে। যেই ভাইয়েরা আমার যেই ভাইয়েরা আমার থাকবে না কেন এই পৃথিবীতে, তো তারা ঠিক তারা ঠিক একদিন জানতে পারবে যে আল্লাহ তাআলা যা বলেছেন সব আজকে সত্য প্রমাণিত হয়ে গেল। অর্থাৎ তাফসীরগণ বলছেন, অর্থাৎ কিয়ামতের দিন কাফিরদের ওপর ভারী হবে, কেননা কিয়ামতের কিয়ামতে সেই কুফরির ফল তাদেরকে ভোগ করতে হবে যা তারা দুনিয়াতে করে বেড়াতো। তো সেই দিন যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে বা যেদিন কিয়ামত হবে, তো সেদিন কাফেরদের অবস্থা খুব খারাপ হবে, খুব কঠিন হবে তাদের দিন। তাফসীরগণ বলছেন যে কাফিরদের অবস্থা বা যারা বেঈমান, যারা বদমাইশ হবেন, যারা পাপী বান্দা হবেন আল্লাহর, তো তাদের অবস্থা এত হবে যে তারা মৃত্যু কামনা করবে সেই দিনের জন্য, বা সেই দিন যে এত লম্বা হবে তাদের কাছে, এত এত লম্বা হবে, এত লম্বা হবে যে তারা মৃত্যুর কামনা করবে যে আমাদের হতে হয় আমাদের মৃত্যু হয়ে যাক বা আমাদের আল্লাহ তাআলা হিসাব নিয়ে নিক। এইভাবে এই হবে তাদের সেই কিয়ামতের দিন বা সে কিয়ামতের অনুষ্ঠিত হওয়ার সাথে সাথে তাদের অবস্থা এরকম হবে। এরপরে এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, জারনি জারনি ওয়ামান খালাকতু ওয়াহিদান, জারনি ওয়ামান খালাকতু ওয়াহিদান, আমাকে এবং যাকে আমি সৃষ্টি করেছি তাকে একাকী ছেড়ে দাও। সুবহানাল্লাহ। এইবারে আল্লাহ তাআলা বলছেন যে আমাকে এবং আমি যাকে সৃষ্টি করেছি তাকে একাকী ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও এবং যা তাকে তাকে যাকে আমি একাই সৃষ্টি করেছি। এবার আল্লাহ তাআলা বলছেন যে আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও তোমরা। এখানে ছেড়ে দিতে বলতে কি বলছেন? আমি এবং আমার এই সৃষ্টি, আমাদের বলছেন, আমাদের মানব জাতিকে বলছেন যে আমাদের তোমরা ছেড়ে দাও, আমি আমার সৃষ্টি, আমি যাকে আমি একা সৃষ্টি করেছি, যাকে আল্লাহ তাআলা নিজেই সৃষ্টি করেছেন তার কুদরতি হাত দিয়ে, বিশেষ করে এই আদম সন্তানদের, আমাদের বলছেন আল্লাহ তাআলা, এখানে ধমক দিচ্ছেন। তাফসির উনকে বলছেন এ বাক্যে রয়েছে ধমক, দেখাই যাচ্ছে আল্লাহ তাআলা এখানে ধমক দিচ্ছেন, তিরস্কার করছেন, আমাদের বোঝাচ্ছেন আল্লাহ তাআলার একটা ভয়ঙ্কর কথা বলে যে এত বড় কথা আল্লাহ তাআলা বলছেন, আবার ভাবতে পারছেন ছেড়ে দাও আমাকে। তো ভাবছেন আল্লাহ তাআলা কেন বলছেন এটা? তো তাফসির উনকে বলছেন যে ধমক তিরস্কারের স্বর, যাকে আমি একাই মায়ের পেটে সৃষ্টি করেছি, তার কাছে না ছিল মালধন আর না ছিল সন্তান সন্ততি, তাকে আর আমাকে একাই ছেড়ে দাও। এত কিছু দেওয়া সত্ত্বেও, এত কিছু ধন মাল দেওয়া সত্ত্বেও এই মানুষকে তারা কি করে? তারা আল্লাহকে বলে ভুলে গেছে, তারা আমাকে ছেড়ে দিয়েছে, তারা আমার কোরআনকে, তারা আমার প্রিয় নবীর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া হাদিসকে তারা মানে না। আল্লাহ যেন বলছেন তাদেরকে আর আমাকে, ওই মানুষগুলোকে এবং আমাকে একাই ছেড়ে দাও, যেহেতু আমি তাদের সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা বলছেন অর্থাৎ আমি নিজেই তাকে দেখে নেব। সুবহানাল্লাহ। যদি ভাবতে পারছেন, যদি কিয়ামতের মাঠে, কিয়ামতের দিন আল্লাহর রহমত যার উপর হবে না, যার ওপর আল্লাহর দয়া হবে না, তার কি উপায় থাকবে? সে কি ভাবতে পারছেন সে জান্নাত চলে যাবে? না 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 না, যার উপর আল্লাহর দয়া রহমত না থাকবে সে সে কিয়ামতের মাঠে এক এক বিন্দু তার উপায় থাকবে না জান্নাত পাওয়ার, যদি আল্লাহর দয়া আল্লাহর রহম যদি তার উপর না হয়। সুবহানাল্লাহ। তো আপনারা বেশি বেশি করে আমলগুলো করুন, বেশি বেশি করে আল্লাহকে রাজি করার জন্য যে আমলগুলো থাকে সেগুলো বেশি বেশি করুন, আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। বলা হয় যে এখানে ওয়ালিদ ইবনে মুগীরার প্রতি ইঙ্গিত করা হয়েছে। এই লোকটি কুফরি ও অবাধ্যতায় সীমা অতিক্রম করেছিল। সেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে এক লোকের কথা, সেই লোক হচ্ছে ওয়ালিদ ইবনে মুগরির মুগা মুগিরার। তিনি কী করেছিল? কুফরি এবং তার অবাধ্যতা, যত রকমের অন্যায় জুলুম করতে হয় সেই লোকটা করেছিল আরবের মধ্যে। এই জন্য তার কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। আর আল্লাহ অধিক জানেন, আর আল্লাহ ভালো জানেন এখানে এই লোকটার কথা উল্লেখ করেছেন নাকি সেই লোকগুলা যারা আল্লাহর এই আল্লাহর বিধানকে অমান্য করে তারা নিজের ইচ্ছা মতো জীবনযাপন করে, তাদের কথা আল্লাহ এখানে ভালো জানেন। আর এখানে এখানে আল্লাহ তো স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আমাকে ছেড়ে দাও। অবশ্যই এখানে আল্লাহ তাআলা তিরস্কার এবং ধমক দিয়ে বলছেন যে যারা এই কাজগুলো করবে, যারা এই দুনিয়ার নিয়ামত পাওয়া সত্ত্বেও, আল্লাহর দেওয়া নিয়ামত পাওয়া সত্ত্বেও আল্লাহকে ভুলে গেছে, আল্লাহর দেওয়া বিধানকে ছেড়ে দিয়েছে, নামাজ রোজা যাদের মধ্যে নেই, তো ঠিক আল্লাহ তাআলা ওই লোকগুলার আলাদা করে হিসাব নেবেন। তাফসীরগণ এই কথাই বলছেন যে আল্লাহ তাআলা তাদের ছেড়ে দেবেন না।
আল্লাহ তাদের পুঙ্খানুপুঞ্জভাবে এক এক করে হিসাব নেবেন। আর ভেবে রাখেন, আপনার যদি হিসাব আল্লাহ তাআলা স্বয়ং নিতে লাগেন তো আপনার কি অবস্থা হতে পারে সেদিন একবার ভাবেন, বুঝুন। আল্লাহ আমাদের আপনাদের শুধু মুসলমানদের জন্য নয়, প্রত্যেক মানুষ, সেটা হোক হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ তাআলা এই কোরআন পাঠিয়েছেন। আমাদের সেটাকে শিখতে হবে, লোকদের শিখাতে হবে, লোকদের বোঝাতে হবে, প্রত্যেক প্রত্যেক মানুষকে দাওয়াত দিতে হবে, যাতে করে বোঝাতে হবে, যাতে করে সে জানতে পারে, সে জানতে পারে আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে কি কি শিক্ষা দিয়েছেন, কি এমন জ্ঞান দিয়েছেন যেটাতে মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান পাওয়া যায়। প্রত্যেকটা বিষয়ের মধ্যে, প্রত্যেকটা ব্যাপার, প্রত্যেকটা সম্পর্ক, প্রত্যেকটা বিষয়, সেটা হোক বিজ্ঞানের হোক, সেটা ভূগোল হোক, সেটা ইতিহাস হোক, সেটা রাজনীতি, সব কিছু সমস্যার সমাধান আপনি এই কোরআনের মধ্যে পাবেন। আর আমরাকে এই কোরআন দিয়ে জীবনযাপন করতে হবে, এই কোরআনের আলোকে আমাদের জীবনটাকে গড়ে তুলতে হবে। এটাই আল্লাহর বিধান, এটাই আল্লাহর কানুন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লম্বা করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন নিজের গ্রুপের মধ্যে। ফেসবুকে দেখছেন তাহলে চ্যানেলটাকে ফলো করে নেবেন, আর ইউটিউবে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা ঘন্টাটা দাবিয়ে রাখবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন সবাই।